কত দেবেন?
হ্যালো স্যার, একটা কথা বলি শুনে যান। এই যে স্যার?
বলে কত দেবেন
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমি চলে আসলাম ঢাকা কাওরান বাজার মাছের আড়তে। এখন শীতের সময় বিলের মাছগুলো, অরিজিনাল মাছগুলো ঢাকার কাওরান বাজারে পাওয়া যাচ্ছে। শোল, মাগুর, শিং সব ধরনের অরিজিনাল বিলের মাছগুলো পাওয়া যাচ্ছে। আপনারা অরিজিনাল মাছ নিতে চাইলে সরাসরি কাওরান বাজার চলে আসবেন। ধন্যবাদ।
বাইরের বাসার লোক কোনো
ভাইয়া কত করে বেচছেন ভাইয়া? এক হাজার অরিজিনাল শিং মাছ। দর্শক, আপডেট দেওয়ার চেষ্টা করব, আমার সাথেই থাকুন।
বারোশো হলে যাবে একদম বারোশো। দেশি হোক আর বিদেশি হোক সেটা কোনো কথা দিবা কিনা তাই বলো। দিবে বারোশো দিবে। এক কেজি দাও নিয়ে যায়। ভিতরে পাইতাম কোন গ্রাম?
রেটটা কোন, রেটটা কোন একটু। এটা কত করে বিক্রি করতেছেন? একদম ষোলোশো। আচ্ছা আচ্ছা। আর এই মাগুরটা দিচ্ছেন কত করে? এটা এটা দিচ্ছেন কত মাগুর?
মাগুর এক হাজার।
এক হাজার। ভাই এটা কত করে দিচ্ছেন আজকে রেট? শৈল নয়শো পঞ্চাশ।